রাজ্যে ক্ষমতায় আসার পর থেকেই দুর্নীতি আর তোলাবাজির সঙ্গে সমার্থক হয়ে গিয়েছে তৃণমূল। এমনকি শিশুরাও জেনে গিয়েছে তৃণমূল মানে চোর। নীতি আদর্শের লেশ মাত্র না থাকলেও শুধুমাত্র টাকা রোজগারের জন্য তৃণমূলের গলা জড়িয়ে রয়েছে দুষ্কৃতীরাও। লক্ষ্য একটাই, যে কোনো উপায়ে টাকা উপার্জন, তা সে অসৎ পথেই হোক না কেন। আর SIR নিয়ে তৃণমূলের অপপ্রচারের জবাব দিতে গিয়ে দুর্নীতি সর্বস্ব শাসক দলকে তীব্র বিদ্রুপ করলেন রাজ্যের বিরোধী দলনেতা। বললেন, ৫০০ টাকা করে দিলে রোহিঙ্গা ধরে এনে দেবে তৃণমূলের নেতাকর্মীরাই। রবিবার কলকাতার ভবানীপুরে বিজেপির এক জনসভা শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন শুভেন্দুবাবু। সেখানে SIR এর ভয়ে তৃণমূল কেন থরথর করে কাঁপছে তার ব্যাখ্যা করছিলেন তিনি। এরই মধ্যে তৃণমূলকে তীব্র বিদ্রুপ করে তিনি বলেন, নির্বাচন কমিশন যদি ঘোষণা করে দেয় যে বাংলাদেশি ভোটার ধরিয়ে দিলে ৫০০ টাকা করে দেওয়া হবে, তাহলে বিজেপির আর কিছুই করার দরকার নেই, তৃণমূলের কর্মীরাই বাংলাদেশি ভোটারদের ধরিয়ে দেবে।
আর যদি ইলেকশন কমিশন ঘোষণা করে দেয় যে কোনো বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিমকে ধরে দিলে 500 টাকা করে পুরস্কার দেওয়া হবে, তাহলে এই কাজটা বিএলওদের করতে হবে না, বিজেপিকেও করতে হবে না, তৃণমূল করে দেবে।
কেউ কেউ আবার ব্যঙ্গ করে বলছেন, টাকার জন্য তৃণমূল বোম মারে, টাকার জন্য তৃণমূল পুকুর পর্যন্ত চুরি করে নেয়, চাকরি চুরি করে, গরিব মানুষের ১০০ দিনের কাজের টাকাও চুরি করে সাবার করে দেয়। সেই তৃণমূল টাকার জন্য বাংলাদেশে অনুপ্রবেশকারী ও রোহিঙ্গাদের ধরিয়ে দিতে দুবার ভাববে না, কারণ টাকাই হলো তৃণমূল নেতাদের মূল অভীষ্ট। প্রসঙ্গত, রবিবার ভবানীপুর বিধানসভায় একটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানেই তাকে এই মন্তব্য করতে শোনা যায়। তিনি জানান, SIR এর পুরো প্রক্রিয়ায় বিজেপি নজরদারির ভূমিকা পালন করবে। শুভেন্দু অধিকারীর বক্তব্য, এটা এমন একটা রাজ্য যেখানে এনআইএ আক্রান্ত হয়, সিবিআইকে ঘিরে রাখা হয়, আয়কর দফতরের অফিসার মার খায়, এমনকি কেন্দ্রীয় নেতৃত্বের ওপর পর্যন্ত আক্রমণ হয়।
আমরা নজরদারির কাজ করব, বাকিটা যেখানে ইডি মার খায়, এনআইএ মার খায়, সিবিআই অফিস মুখ্যমন্ত্রী গিয়ে অবরোধ করে, যেখানে ইনকাম ট্যাক্স মার খায়, যেখানে কাস্টমসের কেন্দ্রীয় পুলিশ আধিকারিকের বাড়িতে ঢুকে 53 জন জিহাদি আজিজুল গাজীর নেতৃত্বে মব লিঞ্চিং করতে গিয়ে এখান থেকে 10 কিলোমিটার 15 কিলোমিটার দূরে সোনারপুরে গিয়ে করে আসে, আমি দুপুরে দেখা করে এসেছি। যেখানে জেপি নাড্ডার মতো অল ইন্ডিয়া প্রেসিডেন্টের গাড়ি ভাঙে বুলেট প্রুফ ছিল বলে বেঁচেছে।
SIR প্রসঙ্গে শুভেন্দু অধিকারী বলেন, SIR নিয়ে বিজেপির কোনো তাড়া নেই, তারা মমতারই আছে। তিনি আরও সতর্ক করে জানান, SIR এর কাজে যদি রাজ্য সরকার বাধা দেয় তাহলে চৌঠা মেয়াদের পর রাষ্ট্রপতির শাসন জারি হতে পারে।
SIR এবং ত্রুটিমুক্ত ভোটার লিস্ট নিয়ে বিজেপির কোনো তাড়া নেই, তাড়া মমতা। 4 মে 2026 সরকার তৈরি না হলে ওই দিন রাত্রি 12টার পরে রাষ্ট্রপতি শাসন কাউকে চাইতে হবে না, অটোমেটিক করতে হবে।
শিক্ষা থেকে স্বাস্থ্য, 100 দিনের কাজ থেকে চাকরি, তৃণমূল জমানায় দুর্নীতি হয়নি এমন একটি জায়গা খুঁজে বার করা মুশকিল। আর যত দুর্নীতি বেড়েছে তত ফুলে ফেঁপে উঠেছেন তৃণমূল নেতারা। বাড়িতে তলার পর তলা হাঁকিয়েছেন তারা, গ্যারেজ ভরেছে একের পর এক গাড়িতে, বদলে গিয়েছে চলন বলন। আর যত টাকা লুট করেছেন তত টাকার চাহিদা বেড়েছে তৃণমূল নেতাদের। তাই মুখ্যমন্ত্রীকে বলতে হয়েছে, মৃতদেহ দাহ করার জন্য যে 2000 টাকা দেওয়া হয় তার থেকেও 200 টাকা কেন নেন তাঁর দলের নেতাকর্মীরা? Madhyom bureau report.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Dr. Pramod Sawant, the double-engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.